ভূতের বাসা। আমরা থাকবো এখানে একটু, তার মানে বৃষ্টি কমলে বাড়ি যাবো। তো এখানে এসে একটু দাঁড়াই। এখানে রেখে গেছিলাম, এর মধ্যে হারা হয়ে গেল। পড়ে যায়নি তো? পড়ে যায়নি তো? লিচু ওই
তো বাড়িতে বসে বসে বোরিং হয়ে গেছিলাম, এর জন্য আজকের বৃষ্টিতে ভিজে ভিজে চলে এলাম ফুড ঘরে। তো আজকের ফুড ঘরের মজাটা এই ভিডিও পুরো থাকছে, ভিডিওটা লাস্ট অবধি দেখো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে এবং আমিও ভালো আছি। তো আজকের বেরিয়ে গেলাম, তার মানে আমার তিনজনা যাচ্ছি, এত বৃষ্টি হচ্ছে হালকা হালকা, তো আমরা যাচ্ছি ফুড ঘরে। তো আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখো। তো অনেক দিন থেকে ভাবছিলাম ফুড ঘরে তাও যাবো, যাওয়া হয়নি, তার মানে ওদিকে গরমেও যাওয়া হয়নি, আর গরম যেহেতু কমলো, তার মানে এত বৃষ্টি হচ্ছে কোথাও বাড়ানো যায়নি। তো এখনও বৃষ্টি হচ্ছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে বলে আমার তিনজনা বেরিয়ে গেলাম ফুড ঘরে যাওয়ার জন্য। তো ওরা অনেক দিন থেকে যাবে বলছিল, তো আমারও যাওয়ার ইচ্ছা ছিল, তো আমরা বেরিয়ে গেলাম। তো চলো যাওয়া যাক। ফুড ঘরের কাছাকাছি আমরা চলে এসেছি, তার মানে এখানে এসে তার মানে আমরা ওখানে একটু বসে চিপস ফিপস খাবো, ওই জন্য এরা সবাই চিপস নিচ্ছে। তো ও দোকানে গিয়ে চিপস নিচ্ছে। এ আজ তার মানে আজকের ড্রাইভার ছিল আমি না, তো এ আমার বন্ধু, তো আজকের এই ড্রাইভার ছিল। তো আমরা অনেক তার মানে কাছাকাছি চলে এসেছি, এখন হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তার মানে চিপস ফিপস নেবো, চিপস ফিপস নিয়ে চলে যাবো, পুরো কাছাকাছি চলে এসেছি। তো চলো, তো ফাইনালি এখানে চলে এসেছি। এখানে এসে দেখি যা অবস্থা, তার মানে বৃষ্টি হয়ে পুরো কাদা হয়ে গেছে। আমাদের যেতে হবে সেই সেখানে, এই যে ওইখানে যেতে হবে আমাদের। তো আমাদের এখান থেকে এখানে গাড়ি রেখে হেঁটে হেঁটে যেতে হবে। তো ওরা তার মানে এত দূর চলে এসেছি, ওরা বলছে আর যাবো না এত কাদু দেখে। তো এত কাদু হোক যা হোক, এত দূর থেকে এসেছি যাবো তো। তো আমরা ডিগ্গিতে জুতোটা রেখে আমরা বেরিয়ে গেলাম, তার মানে এই কাদুতে হেঁটে হেঁটে যাবো। তার মানে এত দূর থেকে এসেছি আর একটুর জন্য ঘুরে চলে যাবো, তার মানে ওর দুজনে বলছিলো যাবো না ঘুরে চলে যাবো। তো আমি যাইনি ঘুরে, তো যাচ্ছি আমরা। তার মানে এত দূর এসে আবার যদি ঘুরে চলে যাই তবে তো শেষ হয়ে যাবে, তার মানে আমরা বেরিয়ে গেলাম ওইখানে যাওয়ার জন্য। তো গাইস তার মানে প্রায় চলে এসেছিলাম, তার মানে কত দূর দেখো, অত দূর থেকে পুরো চলে এসেছিলাম, আর একটু বাকি দেখো, একটু বাকি। আর ওর মোবাইলটা গাড়িতে থেকে গেছে, তার মানে সুরাজের মোবাইলটা গাড়িতে থেকে গেছে, ও আবার আনতে যাচ্ছে, তার মানে এমনি আসতে চাচ্ছিলো না, আবার তার মানে মোবাইল রেখে দিয়ে চলে এসছে, আবার আনতে যাচ্ছে। তো মোবাইলটা নিয়ে আসুক, তো চলো।
ফাইনালি গাইস আমরা ফুড ঘরের ভিতরে চলে এসেছি, এই ঢুকছি। তার মানে ওর মোবাইলটা যে রয়ে গেছিলো ওইখানে, মোবাইলটা নিয়েও চলে এসেছে। দেখো কত দূর থেকে, তার মানে ও দুবার গেল এলো। তো এখানে আমরা ঢুকে গেছি, এই দেখছেন ফুড ঘর। তো আপনারা ভিডিওটা লাস্ট অবধি অবশ্যই দেখুন, হ্যাঁ অনেক হাওয়া চলছে এখানে। তো এটা হচ্ছে ফুড ঘর, তার মানে ভূতের বাসা। দেখুন গাছপালা কেমন হয়ে আছে এখানে, অনেক হাওয়া নদী ধারে। এই কলে এটি পা ধুয়ে ও ঘাট আছে তো। তো আমাদের পাটা কাদু হয়ে গেছিলো, এখানে এসে প্রথম পাটা ধোবো। তো পা ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এবার যাবো নদী ধারের দিকে। এরা যে চিপ ফিপ নিয়েছিল এখানে বসে খেয়ে নিচ্ছে। ওই পানি আসছে রে, পানি চলে এসছে, তো ওদিকে যাবো তো। এখানে চিপ খাচ্ছে, আয় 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 আয়। তো চলো দেখো এটা, ও এটা কি গাছ রে? এটা কি গাছ?
এটা কি গাছ? এটা কাঁঠাল গাছ, ওই তো কাঁঠাল হয়েছে। এই দেখো একটু একটু কাঁঠাল, ছোট কাঁঠাল। কাই রে কাঁঠালটা কোথায়? এই তো দেখো কাঁঠাল হয়েছে। তো চলো এইখানে কি আছে? ওই কি আছে রে এটি? এ দেখো এর ভিতরে কি আছে, তার মানে জানি না কি আছে। তো <clears throat> এখন বৃষ্টি হচ্ছে তো এই জন্য কেউ নেই এখানে, অনেক অনেক লোক আসে। তো চলো নদী ধারে ভিউটা আপনাদের দেখাই। তো ভিডিওটা হচ্ছে ওনার লাস্ট অবধি দেখো। দেখো তার মানে নদী ধারের দিকে যত যাচ্ছি তত হাওয়া জোরে হচ্ছে। দেখো দুজন কোথায় গেলু রে ওই, এই দেখো আসছে ওরা। তো চলো, তার মানে অনেক খাবার, এখানকার ভিউটা অনেক সুন্দর। তো তোমরা যদি আসতে চাও আসতে পারো। দেখো গেটটা প্রথম খুলে নেবো। তাহলে এটা অনেক দিন আগে, দেখো সব পুরো ভেঙে গেছে। দেখো কত হাওয়া চলছে এখানে, অনেক হাওয়া হচ্ছে, তাহলে হাওয়ায় উড়ে যাচ্ছি আমরা। তো চলো নদী ধারের দিকে যাই। ওই নদী শুকলা রে, পুরা ভেঙে সব কুচমাছ হয়ে। তো গাইজ ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চিপ খেয়ে নিয়েছে, এবার আমার চিপটা খাচ্ছে। দেখো ও নিজের চিপটা খেয়ে এবার আমার চিপটা বাকি ছিল, ও খাচ্ছে। দেখো তোমরা, তার মানে এগুলো নাই ইনসাফই হচ্ছে। দেখো আমার চিপটাও খাচ্ছে। দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, চিপস ফিপস। এখানে আমরা সবাই বসে আছি, এই যে এরাও বসে আছে দুজনা। তো ওই দেখো এই সামনে টাউনশিপ, ওই যে দেখছো হলদিয়া টাউনশিপ। তার মানে এখান থেকে অনেকটা যেতে হবে, এখান থেকে কাছে মনে হচ্ছে ফাঁকা হচ্ছে বলে। তো টাউনশিপ দেখো আপনারা। হ্যাঁ, তো এই নদীতে তার মানে এখন জোয়ার আসছে, তার মানে এ অব্দি পানি চলে আসবে। আর ওই লঞ্চটা ওইখানে এখানে যাচ্ছে, তার মানে যাচ্ছে বোঝা যাচ্ছে না। তো দেখো তার মানে জোয়ার অনেক জোরে হচ্ছে, তার মানে বৃষ্টিও হালকা হালকা পড়ছে। তাও আমরা এখানে বসে আছি, ভিডিও বানাচ্ছি শুধু আপনাদের জন্য। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, চ্যানেলটা প্লিজ ভাই সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো এখানকার ভিউটা। তো এইটা হচ্ছে food ghore, অনেক দিন আগের পুরনো। দেখো পুরো জঙ্গল টাইপের হয়ে আছে এখানে। তো এখানে কে থাকে কে আছে, তার মানে কে আছে জানিনি। তার মানে দেখি ওখানে একটা বাইক আছে, তো যারও হবে হয়তো কেউ এসছে। তো আমরা এখানে এসে একটু এক দুটো ফটো তুলবো, এক দুটো রিলস বানাবো। তো আপনাদের রিলসও দেবো ইউটিউবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, দেখতে পাবে। তো অনেকক্ষণ বসে আছি, এরা এখানে ফটো তুলছে, আমি এক দুটো ফটো তুলে নিলাম। তার মানে এত হাওয়া চলছে এখানে, এখান থেকে যেতে ইচ্ছে করছে না। তো তার মানে অনেক হাওয়া চলছে, জোয়ার তার মানে এত এসছে, আস্তে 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 পুরো ভরে যাবে। তার আগে আমরা চলে যাবো, কারণ বৃষ্টি হচ্ছে অনেক। আর মেঘের অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখে বুঝতে পারছেন তার মানে বৃষ্টিটা আসবে কি না। তো দেখো তার মানে অনেক বৃষ্টি হবে, তার মানে পুরো মেঘ উঠে আছে। দেখো এইদিকে সাদা হয়ে আছে আর এইদিকে কালো হয়ে আছে। তো আমরা বাড়ি চলে যাবো। তো অনেক জোরে পানি চলে এসছে, আমরা তার মানে ওইখানে গিয়ে ঢুকবো। তো ওই পেলাইরে বহু জোরে পানি আসছে, ভিজে যাবো। তো চলো, তার মানে এত জোরে পানি আসছে, ছুটতে হচ্ছে। দেখো ওরা আস্তে আস্তে আসছে। তার মানে আমার কাছে মোবাইল আছে বলে ভিডিওটা বানাচ্ছি বলে আমি দৌড়ছি। তো চলো, তার মানে অনেক জোর পানি আসছে, আমরা থাকবো এখানে একটু, তার মানে বৃষ্টি কমলে বাড়ি যাবো। তো এখানে এসে একটু দাঁড়াই।
আবার যেতে হচ্ছে, তার মানে আমার বাইকের চাবিটা ওখানে থেকে গেছে। তোকে মেরিয়া মুখাত ফেটে দেবো। এখানে এসে আমার চাবি খুঁজে পাচ্ছি না। দেখো এখানে চাবি রেখে গেছিলাম, এইখানে চাবি রেখে গেছিলাম। চাবিটা কাই? চাবিটা এখানে রেখে গেছিলাম, এর মধ্যে হারা হয়ে গেল। পড়ে যায়নি তো? পড়ে যায়নি তো? লিচু ওই চাবি তার মানে ওরা নিয়ে আমার সঙ্গে চালাকি মারাচ্ছে। তো বৃষ্টি আসছে এত, তাহলে বৃষ্টি হচ্ছে, তাহলে বৃষ্টি একটু কমে যাবে। চাবিটা থেকে গেছিলো, এখানে আনতে এসেছি। তো এবার বাড়ির দিকে যাবো। এখন কটা বাজে রে? চারটে বাজে। তো এবার বাড়ির দিকে যাবো, বৃষ্টি আসছে, যেতে তো সময় লাগবে। তো চলো বাড়ির দিকে যাই।
তো ফাইনালি গাইজ বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে গেছি। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, চ্যানেলটা প্লিজ ভাই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। বাই বাই, আসসালামু আলাইকুম।